খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ইন্টারন্যাশনাল জার্নাল অফ স্পোর্টস মেডিসিনে প্রকাশিত একটি সাম্প্রতিক গবেষণায় ব্যায়ামের কারণে ক্লান্তির জন্য একটি সম্ভাব্য নতুন চিকিৎসার পরামর্শ দেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের সদস্যদের পাশাপাশি হিব্রু সিনিয়র লাইফের হিন্ডা এবং Arthur Marcus Institute for Aging Research সহ একটি বৈশ্বিক ক্রস ডিসিপ্লিনারি দলের গবেষকরা আবিষ্কার করেছেন যে স্বল্পমেয়াদী শারীরিক ক্রিয়াকলাপের আগে হাইড্রোজেন সমৃদ্ধ গ্যাস বা এইচআরজি নিঃশ্বাসে নেওয়া হতে পারে এবং তাতে ব্যাপকভাবে ক্লান্তির হ্রাস এবং কর্মক্ষমতাও বাড়তে পারে। গবেষণায় 24 জন সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষকে, যারা তাদের সর্বাধিক সাইক্লিং ক্ষমতা এবং সর্বাধিক সাইক্লিং সময় পরীক্ষা করা হয়েছিল তাদের, এবং একটি ডবল ব্লাইন্ড কাউন্টার ব্যালেন্সড এলোমেলো এবং ক্রস ওভার ডিজাইনে অংশগ্রহণকারীরা ক্লান্তি বা ক্লান্ত না হওয়া পর্যন্ত 80% ডব্লিউম্যাক্সে সাইকেল চালানোর আগে 60 মিনিটের জন্যে এইচআরজি বা প্লাসিবো গ্যাস বায়ু সেটা তারা শ্বাস হিসাবে গ্রহণ করেছে। স্টাডির মূল ফলাফল, অংশগ্রহণকারীরা যারা এইচআরজি শ্বাস নিয়েছিল তারা প্লাসিবো গ্যাস শ্বাস নেওয়ার তুলনায় ক্লান্তির জন্যে ভিজুয়াল অ্যানালগ স্কেলে উল্লেখযোগ্যভাবে কম স্কোর রিপোর্ট করেছে। 2 নম্বর, এইচআরজি ইনহেলেশন অনুশীলনের শেষ 30 সেকেন্ডের সময় সাইক্লিং ফ্রিকোয়েন্সি উন্নত করে এবং রাইডের শুরুতে এবং শেষে উভয় ক্ষেত্রেই অনুভূত পরিশ্রম এর রেটিংও কমিয়ে দেয়। 3, এইচআরজি ইনহেলেশন হাইড্রক্সিল র্যাডিক্যালগুলিকে বাধা দেওয়ার ক্ষমতা এবং ব্যায়ামের পর সিরাম ল্যাকটেটের নিম্ন স্তরে একটি উল্লেখযোগ্য উন্নতি দেখায়, যা অক্সিডেটিভ স্ট্রেস হ্রাসের ইঙ্গিত দেয়। 4, যদিও এইচআরজি কাউন্টার মুভমেন্ট জাম্প, যেটাকে বলে সিএমজে, তার উচ্চতা বা গ্লুটাথিয়ন প্যারাক্সিডেস কার্যকলাপকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেনি, তাই ক্লান্তি এবং অক্সিডেটিভ স্ট্রেস মার্কারগুলিকে সামগ্রিক সুবিধাগুলির উল্লেখযোগ্য দিক সামনে এসেছে। গবেষণার ফলাফলগুলি পরামর্শ দেয় যে ব্যায়ামের আগে এইচআরজি ইনহেলেশন কর্মক্ষমতা এবং পুনরুদ্ধার বাড়ানোর জন্য ক্রীড়াবিদ এবং ফিটনেস উৎসাহীদের জন্য একটি মূল্যবান কৌশল হতে পারে, ক্লান্তি প্রশমিত করতে পারে এবং অক্সিডেটিভ স্ট্রেসের মার্কারগুলিকে উন্নত করতে পারে। এইচআরজির আর বা এর আরও কার্যকর প্রশিক্ষণ এবং আরও ভালো সামগ্রিক স্বাস্থ্য ফলাফল সমর্থন করার কিন্তু সমর্থন রয়েছে বা সম্ভাবনা রয়েছে, বলছেন জুনহং ঝো পিএইচডি, সহকারী বিজ্ঞানী, হিন্ডা এবং Arthur Marcus Institute for Aging Research Hebrew Senior লাইফের থেকে উনি করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।